জাকসু নির্বাচনের ভোট গণনায় দায়িত্ব পালনকারী একজন পোলিং এজেন্টের মৃত্যু হয়েছে। তিনি এই বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। জানা গেছে, জান্নাতুল ফেরদৌস সকালে জাবির সিনেট ভবনে এসেছিলেন ভোট গণনার দায়িত্ব পালন করতে। এসেই অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে সাভারের এনাম মেডিকেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার মৃত্যু হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক এ কে এম রাশিদুল আলম বলেন, রাতে সবাই ক্লান্ত হওয়া ও পোলিং এজেন্ট না থাকায় একসাথে সব হল সংসদের গণনা শেষ করা যায়নি। সকালে প্রীতিলতা হল সংসদের ভোট গণনার সময় ছিল। তিনি তার অন্যান্য সহকর্মীরা সহ ভোট গণনা কেন্দ্রে আসেন, কিন্তু সিনেট হলের দরজার সামনে এসে পড়ে যান তিনি। তার মৃত্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে শোকাবহ পরিবেশ বিরাজ করছে। জান্নাতুল ফেরদৌস দুই হাজার আঠারো এবং দুই হাজার ষোলো সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ থেকে এম এম এফ এ এবং বিএফএ সম্পন্ন করেন। পরে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগে শিক্ষক হিসেবে যোগ দেন।
আসা মাত্রই আমরা আমাদের ইমিডিয়েটলি দেখলাম যে ওনার পালস, বিপি বা অন্যান্য যে সাইনগুলো ওগুলো কিছুই পাচ্ছিলাম না, ভাইটাল সাইনগুলো। পরবর্তীতে আমরা ইসিজি করে কনফার্ম হতে পারি যে উনি মারা গেছেন। দেন আমরা পেশেন্ট পার্টিকে বলে দিই যে উনি মারা গেছে। পরবর্তীতে ওনার হাজব্যান্ড এবং ওনার সাথে কিছু ওনার কলিগ আসছিল, তো ওনারা সবাই মিলে আর কি এসে ওনার ডেড বডি নিয়ে গেছে। এটাই।
একটি দুঃখজনক ঘটনা, শিক্ষিকা জান্নাতুল ফেরদৌসের মৃত্যুর পর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এখন কেমন দেখছেন, আর ভোট গণনার আপডেট জানাবেন, কি অবস্থা এখন?
ইরশাদ, এটি আসলেই মর্মান্তিক, দুঃখজনক এবং মেনে নেওয়ার মতো ঘটনা নয়। যিনি গতকাল সারা দিন দুঃখিত, তিনি গতকাল সারাদিন ভোটের কাজের দায়িত্বে ছিলেন, প্রীতিলতা হলের পোলিং এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং রাতেও তিনি ছিলেন। সকালবেলা তিনি যখন আবার কাজে এসেছেন তখন তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তারপর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পরে বিশ্ববিদ্যালয়ে শোকের ছায়া নেমে এসেছে এবং বিভিন্ন তার যারা সহকর্মী, শুভাকাঙ্ক্ষী এবং ছাত্রছাত্রীরা আছেন তারা বিভিন্ন জায়গায় শোক প্রকাশ করেছেন। দুপুর বেলা বারোটা বাজে কলা ভবনের সামনে তার নামাজ জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিশ্ববিদ্যালয়ের কয়েকজন থেকে আমরা সেটি জানতে পেরেছি। তো এটিকে শিক্ষার্থীরা আমরা আসলে অনানুষ্ঠানিকভাবে কয়েকজনের সাথে কথা হচ্ছিল, তারা বলছেন যে এটি যে মূলত বিশ্ববিদ্যালয়ের এই যে অদূরদর্শিতা এবং অব্যবস্থাপনা বা সিদ্ধান্তহীনতা, এই যে অথবা অনভিজ্ঞতা, সবকিছুকে মিলিয়ে যেমন তেত্রিশ বছর পরে একটি ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, সেটি কিভাবে আয়োজন করতে হয় আসলে অনেকেরই হয়তো সে ধরনের কোনো অভিজ্ঞতা ছিল না। সে কারণে এত ধরনের প্রথমে ওএমআর পদ্ধতিতে ভোট গ্রহণ শুরু করেছে, তারপর একটি পক্ষের দাবির প্রেক্ষিতে আবার সনাতন পদ্ধতিতে শুরু করেছে, তারপর সেটি ওএমআর পদ্ধতিতে যেহেতু ভোট নেওয়া হয় না সুতরাং গণনাও সনাতন পদ্ধতিতে হবে, সেটি স্বাভাবিক। আর সেটি করতে গিয়েই প্রায় এখন পর্যন্ত অন্তত সতেরো আঠারো ঘন্টা সময় পেরিয়ে গেছে। আর সবশেষ যদি বলি, সতেরোটি হলের এখন পর্যন্ত ভোট গণনা শেষ হয়েছে, তার মধ্যে তার মানে এখনো চারটি হল বাকি রয়েছে। আচ্ছা, শুক্রবার, এবং চারটি হলের পরে আবার আবার একুশটি হবে।
আমরা একটি একটি ঘোষণা একটি ঘোষণা দিচ্ছি হয়তো, তারপরে এখানে একটি ঘোষণা দিচ্ছে, যাই হোক, তারপরে যেটি করবে আবার একুশটি হলের ঘোষণা করবে, অর্থাৎ একুশটি কেন্দ্রের আবার কেন্দ্রীয় সংসদ যেটি সেটি ঘোষণা করবে। তার মানে এটি আসলে রাত পেরিয়ে যাবে, সেটি বোঝা যাচ্ছে অনেক রাত হতে পারে। আর একটি বিষয় সেটি হচ্ছে শিক্ষার্থীরা বলছেন যে যত দ্রুত সম্ভব এটি গণনা শেষ করা উচিত, কারণ একজন একজন শিক্ষক এই নির্বাচন দায়িত্ব পালন করতে এসে মৃত্যুবরণ করেছেন এবং আরও কেউ যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিস্থিতির শিকার না হয়, এই ধরনের পরিস্থিতি যাতে তৈরি না হয়, সেই জন্য যত দ্রুত সম্ভব অন্তত প্রয়োজনে লোকবল বাড়িয়ে হলেও যাতে অথবা আরেকটি বড় পরিসরে যদি নেওয়া যায় কিনা সেটা চিন্তা করা উচিত। কারণ যেহেতু এখন চারটি হল আবার একুশটি হলের কেন্দ্রীয় সংসদের নির্বাচন বা পঁচিশটি পদের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে একশো সাতাশ সাতাশ সাতাত্তর জন প্রার্থীর বিপরীতে, সেটি গুনতেও অনেক সময় লাগবে। সুতরাং যত দ্রুত সম্ভব এটি শেষ করা উচিত বলে মনে করছেন শিক্ষার্থীরা।
রিয়াজ, অনেক ধন্যবাদ আপনাকে।